আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু আলী বাবা, আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি পরকীয়া বশীকরণ নস্কা, পরকীয়া বশীকরণ নস্কা। আজকের নস্কা দ্বারাই কাজ করে যে কোনো নারীর সাথে আপনি পরকীয়া করতে পারবেন, পরকীয়া করতে পারবেন। আজকের নস্কাটি 100% 100% কার্যকারিত। আপনারা কাজ করলে যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো শ্রেণীর সাথে আপনি 1 ঘন্টার ভিতরে পরকীয়া করতে পারবেন, 1 ঘন্টা ভিতরে পরকীয়া করতে পারবেন। যে নারী যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে থাকবে, সেই নারী আপনার কাছে আইসা পরকীয়া লিপ্ত হইতে বাধ্য, পরকীয়া লিপ্ত হইতে বাধ্য। আজকের মন্ত্রটি খুবই নস্কাটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। শুধুমাত্র আপনারা বিশ্বাস করে একটিবার কাজ করেন। কাজ যে নারীর উপরে এই নস্কাটি প্রয়োগ করবেন, সেই নারী না থাকতে পারবো ঘরে, না থাকতে পারবো বাইরে। আপনার কাছে আওয়ার লাগি সে পাগল হয়ে যাও, পাগলা কুত্তার মতো আপনার কাছে ছুটে আসবো, পাগলা কুত্তার মতো আপনার কাছে ছুটে আসবো। 1 ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতর সে নিজের ইচ্ছাই তার শরীরের কাপড় খুললে আপনার সাথে মিলন করতে বাধ্য, মিলন করতে বাধ্য। আজকের নস্কাটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারী। তো আপনারা বিশ্বাস করে কাজ করেন, কাজের 100% 100% গ্যারেন্টি। আপনারা কাজ করলে কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল হবে না, হতে পারে না। এই নস্কাটি যে কোনো মানুষ, যে কোনো বয়সী মানুষই এই নস্কা দ্বারা কাজ করতে পারবেন। সে নারী দেশের বাইরে থাকুক কিংবা দেশে থাকুক, আপনি দেশের বাইরে থাকুক কিংবা দেশের বাইরে দেশে থাকুক, আপনি যে জায়গায় থাকুক, সেই কাঙ্ক্ষিত নারী আপনার সাথে পরকীয়া করতে বাধ্য, পরকীয়া করতে বাধ্য। এটি এমনই একটি শক্তিশালী এবং পাওয়ারফুল নস্কা। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই নস্কার নিয়মটি বলে দিব, এই নস্কার নিয়মটি বলে দিব। এ দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে যে কোনো সময়, যে কোনো বারে, যে কোনো দিনে ঠিক আমার মতো করে এই নস্কাটি আঁকাইবেন। আঁকানোর পরে দেখতে পাচ্ছেন, এই যে আঁকানোর পরে দেখতে পাচ্ছেন তার নাম, সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। সেই জায়গায় তার নামের জায়গায় সেই কাঙ্ক্ষিত মহিলার নারীর নাম দিবেন, যাকে আপনি বশ করবেন, বশীকরণ করে রাখতে চান, যার সাথে আপনি পরকীয়া করতে চান, সহবাস করতে পারেন, খারাপ কাজে লিপ্ত হতে চান, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন। এই যে তার নামের জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন। দেওয়ার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে সেই নারী আপনার বিছানায় আসবো, সেই নারী আপনার নিজের ইচ্ছায়, সেই নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবো, আইতে বাধ্য। এটি এমন একটি শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র। আপনারা শুধুমাত্র নিয়ম নিয়ম মেনে কাজ করেন, এই নস্কার দ্বারাই নিয়ম মেনে কাজ করেন, কাজ করার সাথে সাথে সেই নারী চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো। আমি তান্ত্রিক গুরু আলী বাবা, আমি তান্ত্রিক গুরু আলী বাবা, কথাই না কথাই না কাজে বিশ্বাসী, কথাই না কাজে বিশ্বাসী। আপনারা বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, আপনারা কাজের 100% 100% গ্যারান্টি, কাজের ফল পাইতে আপনি বাধ্য, ফল পাইতে আপনি বাধ্য। হতে পারেন আপনি দেশে কিংবা দেশ প্রবাসে, দেশের বাইরে যে জায়গায় থাকুন সেই জায়গায় থেকে আপনি এই কাজটি করতে পারবেন। যে জায়গায় থাকুন আপনি সেই জায়গায় থেকে এই কাজটি করতে পারবেন। শুধুমাত্র কাজের নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম ছাড়া কাজ করলে কোনো কাজের ফল পাবেন না। এই নস্কাটি আঁকিয়ে ঠিক আপনার বাম হাতের তালুত করে নিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আগুনে জ্বালিয়ে দিবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বাম হাতে নিয়ে যে কোনো আগুনে জ্বালিয়ে দিবেন, হতে পারে গ্যাসের আগুনে, মোমের আগুনে, চুলার আগুনে, যে কোনো আগুনে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো, একদম একদম উলঙ্গ হয়ে আপনার সামনে আইতে বাধ্য, একদম উলঙ্গ হয়ে আপনার সামনে আইতে বাধ্য। সে নিজের ইচ্ছায় নিজের কাপড় খুলবো, নিজের ইচ্ছায় নিজের কাপড় খুললে আপনার সাথে মিলন করতে বাধ্য। শুধুমাত্র আগুনে জ্বলানির ভিতরে 1 ঘন্টার ভিতরে সেই নারী আপনার উলঙ্গ হয়ে আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, আপনার খাটে আসবো, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন, ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আসে, আমার এই মতো ফোন দিবেন, আমার নম্বর ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। এখন আমি বিদায় নিবো। আসসালামু আলাইকুম।